আজকে টপিক হচ্ছে শীতকালীন অবস্থায় গাভী গরুর যত্ন কিভাবে নেবেন এবং কিভাবে করবেন। অর্থ আমাদের মূল লক্ষ্য নয়, সেবাই আসলাম ডেইরি ফার্মের মূল লক্ষ্য, এটা মনে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 29শে নভেম্বর, রোজ শুক্রবার, জুমা মোবারক। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেইরি ফার্মের আজকে যে একটি শিক্ষামূলক যে প্রোগ্রামটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শুরুতে বলে নেই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কেননা আপনার একটা শেয়ারে একটা খামারি ভাইয়ের অনেক উপকারে আসতে পারে। কারণ আজকের প্রোগ্রামটাই খুবই শিক্ষামূলক এবং মানে গঠনমূলক যাকে বলে। তো যাই হোক, কথা না বাড়াই ভিডিওটি শুরু করতে ভিডিওটি সঙ্গে থাকুন। আপনারা জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম থেকে চিকিৎসামূলক, শিক্ষামূলক পাশাপাশি গাভী গরুগুলো বিক্রি করে থাকে। তবে আপনাদের ভালোর জন্য, আপনাদের অনেক কিছু শেখার জন্য, বোঝার জন্য এই প্রোগ্রামগুলো করে থাকি। বর্তমানে এখন প্রতিটা অঞ্চলেই আমরা এখন শীতকালীন অবস্থায় আছি। শীতকালীন অবস্থায় গাভী গরুর যত্ন, বাছুরের যত্ন এগুলো 100% নিতে হবে। আর এগুলো সমস্যা কেন হয়, আপনার এই ঠান্ডাজনিত কারণের, আপনার অসুখ বিসুখ কী কারণে হয় বিষয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের টপিকটাই হচ্ছে গাভী গরুর যত্ন এবং বাছুরের যত্ন শীতকালীনের। তো এটার বিষয়ে আপনারা সচেতন থাকবেন কিভাবে। বর্তমানে শীতের এই যে আপনার বাইরের যে আবহাওয়াটা, যে আর্দ্রতাটা সরাসরি যে এই গরুর, গাভী গরু হোক আর যে আপনার ষাঁড় গরু হোক, এই সরাসরি যে আবহাওয়াটা এই গাভী গরুর বা গরুর ক্ষেত্রে যদি এর আসে গায়ে লাগে, এতে আপনার এই গাভীটা আপনার ঠান্ডা 100% হবে। কেননা এই আবহাওয়াটা খুবই খারাপ, কারণ সরাসরি বাতাস এসে গাভী গরুর যদি গরুর লাগে 100% আপনার ঠান্ডা লাগবে। এই জন্য আমি বলবো আপনাদের প্রতিটা খামারি ভাইদের, যারা আপনার খোলামেলা অবস্থায় গাভী গরু লালন পালন করেন, যতটুকু আপনার দিনের বেলা আপনারা পর্দাটা তুলে দেবেন, আর রাত আসলে সন্ধ্যা পড়ার সাথে সাথে এইভাবে পর্দাটা নামায় দিবেন, যাতে গাভী গরুর বা গরুর ষাঁড় গরুর যাতে আপনার এই আবহাওয়াটা, বাতাসটা যাতে সরাসরি না লাগে, এইগুলো লক্ষ্য রাখবেন। আর বাচ্চার ক্ষেত্রে বাচ্চাকে শীতের ভিতরে 100% অনেক নিউমোনিয়া হয়ে থাকে এই একটা মাত্র কারণে, এই বাতাস আবহাওয়ার কারণে। আপনারা যত্নশীল হবেন অন্তত গরুর ক্ষেত্রে, কারণ আপনার যত্ন যতটুকু ভালো হবে আপনার গাভী গরু বা গরুর ষাঁড় গরু সবই সুস্থ থাকবে আপনার যত্নের উপরে। এগুলো সবসময় মাথায় রাখবেন। একটা কথা বলে নেই সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভী গরু শীতের ভিতরে আমরা অনেক খামারি ভুলবশত আমরা গাভী গরুকে গোসলটা করাই না, মানে সারাদিন চলে যায় গোসল করে না। আপনি গোসল যদি না করান, এতে আপনার গাভী গরু আরও সমস্যা বেশি হবে। আপনার গাভীটাকে এক বেলা হলেও গোসল করাবেন, এতে আপনার রোগবালাই মুক্ত থাকবে। কেননা আপনার এই যে স্যাঁতসেঁতে যে অবস্থা, এই আবহাওয়ার সাথে সাথে আপনার এই যে গাভী গরুর যে লালন পালনের যে জায়গাটা, এটা যত স্যাঁতসেঁতে থাকবে তত মনে করেন আপনার গাভী গরুটাই শীতের ভিতরে আপনার নিউমোনিয়া বা আপনার ঠান্ডাজনিত 100% রোগে আক্রান্তিত হবে। এখান থেকে সবসময় সচেতন থাকবেন, সবসময় শুকনা রাখবেন, আর দিনে একবার হলে পরেও গাভী গরুকে আপনারা গোসল করা দেবেন। আর নবজাতক যে বাচ্চা দিছে সেই গাভী গরুগুলোকে আপনারা 3 থেকে 4 দিন পরে আপনার গোসল করা দেন, দিয়ে তারপর একটু রোদে দেন, এটা সবচাইতে আপনার বেটার হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে কোনো পরামর্শের বিষয়, অন্তত গাভী গরুর ক্ষেত্রে যে কোনো পরামর্শের বিষয়ে সরাসরি ফোন দিবেন। আপনারা জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম থেকে 64 জেলাতে আসলাম ডেয়ারি ফার্ম একটি ভেটেরিনারি আছে, সেখান থেকে 64 জেলাতে চিকিৎসামূলক, শিক্ষামূলক এবং পাশাপাশি গাভী গরুগুলো বিক্রি করে থাকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কেননা আপনার একটা শেয়ারে অনেক খামারি ভাইয়ের অনেক উপকার হতে পারে। যে কোনো চিকিৎসার বিষয়ে সরাসরি ফোন দিবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও আজকে কিছু কালেকশন আছে, আমি আপনাদের শুধু জাস্ট একটু স্যাম্পল দেখাবো, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন জাত মান, শুধু জাত মান দেখাবো, কতটা কোয়ালিটি মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে সবসময় থাকে। দেখুন এই এক পিস আছে সুপ্রিয় দর্শক শ্রোতা, অরিজিনাল কোয়ালিটি মানের গাভী যাকে বলে, সবই আপনার 25+ গঠনমূলক। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, 28 থেকে 30 লিটারের গাভী এগুলো। দেখুন আসলাম ডেয়ারি ফার্মে একদম আমার সই সই কত কোয়ালিটি মানের গাভীগুলো সবসময় থাকে, জাত এবং মানের গাভী এগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর একটা দেখেন ব্যান্ড কাকে বলে, গাভী গরুর মাজা যেমন বানতলা ওলান দেখুন, এগুলো আসলে স্যাম্পল রাখছি, সরাসরি আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন। আসলাম ডেয়ারি ফার্মে খুবই কোয়ালিটি মানের এগুলো গঠনমূলক। দেখুন জাত মান উলান কাকে বলে, 30 লিটার দুধের গ্যারান্টি এসব গাভীর। সুপ্রিয় দর্শক আর একটা দেখুন রেড কাউ, রেড কাউ কাকে বলে, জাত এবং মান দেখুন, উলান বানতলা সবকিছু দেখুন, সবই ব্যান্ডের গাভী। সরাসরি আসবেন, না এসে না দেখলে বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন 35 লিটারের গাভী আসলাম ডেয়ারি ফার্মে থাকে, ভালো করে লক্ষ্য করুন। দেখুন একবার হাতি যাকে বলে, শুধু সুর আর কান নেই। এসব সবই সময় আছে, সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গল্প নয় কথা নয়, জানেন কাজে বিশ্বাসী আসলাম ডেয়ারি ফার্ম। আমি বলবো সরাসরি সরজমিনে আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। কোয়ালিটি মানের, জাত এবং মানের গাভী কিনতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসতে হবে। এসে যাচাই বাছাই করে 40-50টি মাল থাকে, যেটা মন খুশি একদম 100% সেটাই নিতে পারবেন। চিটারি বাটপাড়ি থেকে, প্রতারণা থেকে সাবধান থাকুন এবং 64 জেলা থেকে সুন্দরভাবে এসে আসলাম ডেয়ারি ফার্ম থেকে বাছাইকৃত গাভীগুলো কিনুন। তো যাই হোক, কথা না বাড়াই, সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।